দেখেন ষাট পঁয়ষট্টি হাজার টাকা তো সব মিলায় তো হয়, কিন্তু আপনার খাওয়া আছে, এখানে খরচ আছে না আরো, সব মিলায় বাড়ি পাড়ায় প্রতি মাসে মনে করেন যাই পঞ্চাশ পাঁচ পঞ্চাশ।
নতুনদের উদ্দেশ্যে কিছু বলেন, তারা এখানে আসলে কেমন হবে? আসসালামু আলাইকুম, আমি Tazuddin Hawlader মালয়েশিয়া থেকে। তো আজকে এই প্রবাসী ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব তিনি মালয়েশিয়াতে কত বছর আসছেন, কত টাকা দিয়ে আসছেন এবং মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতি কি, এখানে বর্তমানে আসা উচিত হবে না অন্য কোনো দেশে যাওয়া উচিত হবে, এবং তিনি কত টাকা বেতন পায়, কি কাজ করে, সবকিছু জানার চেষ্টা করব। ভাই ভালো আছেন?
ভালো আছি।
তো আপনি মালয়েশিয়াতে কিভাবে আসলেন?
কিভাবে আসলাম? আসলাম তো চব্বিশের কলিং এ, কলিং চব্বিশ চব্বিশ সালে কলিং এ চলে আসলাম।
তো নিজস্ব লোকের মাধ্যমে আসছেন নাকি কোনো আশেপাশের দালাল বা কারো, মানে কোন মাধ্যমে আসছেন?
না না, নিজস্ব লোক না, এটা আমার এক ফ্রেন্ড আছিল, ফ্রেন্ডে বাউ করছে, আমার লগের এলাকার দালাল, লগের থানা এক দুই গ্রাম পাশে আর কি, ও লগের থানার দালাল আর কি, ঠিক আছে, পরিচিত দালালই, ঠিক আছে, কিন্তু দালাল, একজন দালাল মাধ্যমে ধরতে হয়েছে, একজন লোক ধরতে হয়েছে।
বুঝতে পারছি। তো কেমন টাকা লাগছে আপনার?
আমি পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা, ওর সাথে কথা কথা ছিল পাঁচ লাখ পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা, আর পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা দিছি, ও মানছে পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা। তারপরে হইতেছে আরো তো খরচ আছে, মেডিকেল নিজস্ব কিছু কেনাকাটা আছে, মার্কেট আছে, কিছু খরচ আছে, সব মিলায় মনে করেন প্রায় ছয় লাখ তো পড়ে গেছে।
ছয় লাখ টাকা গেছে আপনার।
হ্যাঁ,
কত বছর আপনি মালয়েশিয়াতে?
এই তো প্রায় দুই বছর এখনো হয় নাই, আমাদের দুই বছর হয়ে গেছে, কিছুদিন বাকি আছে, অল্প কিছুদিন।
তাহলে মনে হয় তেইশের কলিং আসছেন।
না না, আমরা তেইশে না চব্বিশের প্রথম কলিং এ আসছি, চব্বিশে তেইশে।
আচ্ছা, বুঝতে পারছি। তো আপনি মালয়েশিয়াতে কি কাজ করেন?
আমি করি কায়ু গেলেং ফার্নিচার।
Furniture factory.
হ্যাঁ,
কেমন বেতন টেতন কেমন পাওয়া যায়?
বেতন তো কেমন, এই তো বেতন তো আর কি, সব মিলায় বেতন কত আর আসে, বাইশশো তেইশশো, বাইশ তেইশশো বেশি তো যায় না।
বাইশ তেইশশো। তো বাংলাদেশে মোটামুটি ষাট পঁয়ষট্টি হাজার টাকা এরকম, কিন্তু খাওয়া দাওয়া সবকিছু বাদ দিয়ে কেমন বাড়িতে পাঠানো যায়?
হ্যাঁ, দেখেন ষাট পঁয়ষট্টি হাজার টাকা তো সব মিলায় তো হয়, কিন্তু আপনার খাওয়া আছে, এখানে খরচ আছে না আরো, সব মিলায় বাড়ি পাড়ায় প্রতি মাসে মনে করেন যাই পঞ্চাশ পাঁচ পঞ্চাশ এরকম। তো সবাই স্যাক্রিফাইস একটু করে, একটু বাড়িতে টাকাটা একটু বেশি দেওয়ার লাগে, এই তো পঞ্চাশ যাই, পঞ্চাশ পাঁচ পঞ্চাশ যাইতেছে।
পঞ্চাশ পাঁচ পঞ্চাশ। আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে কিছু বলেন, তারা এখানে আসলে কেমন হবে?
নতুনটা নতুন লোক যারা আনবে, এখানে দেখেন মালয়েশিয়া হাজারে বিজারে অবৈধ লোক এখনো অনেক, কাজ নাই। লিগেল লোকের মনে হয় যারা লিগেল আছে কলিং আইছে তাদেরও কাজ নাই। আমাদেরটা সপ্তাহে কাজ হচ্ছে, ওটি একটু কম হচ্ছে, অন্য জায়গায় ওটি নাই, বেসিক হয় না ঠিক মতো নেই। হ্যাঁ আসবে, যারা আসার কাম তো আসবে, কিন্তু যে কাজে আসে কাজটা যেন শিওর যাই না আসে, যে কোম্পানি যাইতাছি কিংবা এই আমি সাইডে যাইতাছি, সাইডে যেন কাজ থাকে, কাজ না থাকলে দেশের থেকে আইনে মনে করেন যে টাকা বসে বসে খাইতে হইব, ঠিক আছে। আর এখানে ভাই সবাই ব্যস্ত, কেউরই ভাই সময় নাই যে আপনার কয়দিন চালাবে। এখানে খাবার সবারই কিনা খাইতে হয়, কার্ড আপনি চাইবেন, সবার অবস্থা কিন্তু সেম।
আচ্ছা, এই মনে করেন যারা নতুন আসতে চায় তারা কি কাজে এলে ভালো হয়, মানে আপনার এক্সপিরিয়েন্স থেকে বলেন। দেখা গেছে অনেক কাজ আছে, এই আপনি যেহেতু ফার্নিচার ফ্যাক্টরির কাজ করেন, অনেকে প্লাস্টিক ফ্যাক্টরিতে কাজ করে, অনেকে শপিং মলে কাজ করে, মানে কোন কাজটা আপনার কাছে মনে হয় যে ভালো?
আমি মনে করি যারা এখানে যদি সবাই তো আর দেশে এত কাজ করে না, বাবু বাবুর লোক, ঠিক আছে, বাবুগিরির লোক যারা আছে, তো এখানে আসুক ভাই, আসুক, রেস্টুরেন্টে বিষয়ে আসুক, ভালো কোম্পানি আসুক, আপনি এসি কোম্পানিতে আসুক, ইলেকট্রিক কোম্পানিতে আসুক, ঠিক আছে, এরকম ভালো ভালো কিছু কোম্পানি থেকে আসুক যারা এসে ভালো করতে পারে। এটা আমাদের মতন কায়ু কেলাং ফার্নিচারে এসব ভাই আসার মনে করি না কোনো দরকার নাই এগুলো আস।
আচ্ছা ভাই ঠিক আছে, এখন সর্বশেষ যারা নতুন আসতে চায় মানে তাদের উদ্দেশ্যে আপনি কিছু কথা বলেন আর কি, যেগুলো তাদের কাজে লাগবে।
দেখেন ভাই, এটা কি বলবো তাদের উদ্দেশ্যে, যারা নতুন আসবে তো মানে আসবে, তারা আসুক, আসলি না নাই, কিন্তু তারা বুঝে শুনে আসুক কি করব কি যাব। আসতে গেলে এখন অনেক টাকা লাগবে, টাকা তো দিন যেতেছে, টাকা বাড়তেছে, আসুক, কিন্তু ওরা আমাদের এক্সপিরিয়েন্স বলতে কিছু নাই, তারা যেটা ভালো মনে করবে সেটাই আসুক, যে ভালো জানলে আসলে ভালো, ভালো না জানলে ভালো।
ওকে, ভালো থাকবেন ভাই, আবার দেখা হবে যদি কখনো আপনার সাথে দেখা হয়, কথাবার্তা হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ওকে ভাই, ওকে, ভালো থাকবেন।
ভাই ভালো থাকবেন। ওকে, তো দর্শক শুনলেন তার কথা। এখন যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর মালয়েশিয়ার যে কোনো তথ্য পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্যক্তির সাথে। আসসালামু আলাইকুম।